আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। স্ক্রিনে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আমরা আজকে অনেকগুলো প্রোডাক্টের একটু রিভিউ করব। আসলে এই প্রোডাক্টটির নাম কি, কোন কোম্পানি বাজারজাতকরণ করে এবং আপনি কোন প্রোডাক্ট কী জন্য খাবেন বিস্তারিত নিয়ে আলোচনা করব। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সে প্রোডাক্টটির নাম হচ্ছে Sergel. এটা বাংলাদেশ হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস নামক একটি কোম্পানি, তারা বাজারজাতকরণ করে আসছে দীর্ঘদিন ধরে এবং এটি গ্যাস্ট্রিকের সমস্যায় ব্যবহৃত একটি বহুল ব্যবহৃত একটি medicine. এটি সাধারণত ইসোমিপ্রাজল গ্রুপের একটি medicine. ডক্টর সাধারণত গ্যাস্ট্রিকের সমস্যায় বা আলসারের সমস্যায় এবং হাই হার্টবার্ন এবং গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ যেটাকে বলে, এ ধরনের গ্যাস্ট্রিকের মূলত সমস্যাগুলোতে ডক্টর সাধারণত এটি নির্দ্বিধায় প্রেসক্রাইব করে থাকে এবং এটি আমরা সাধারণত গ্যাস্ট্রিকের সমস্যায় অপ্রতিদ্বন্দ্বী একটি medicine হিসাবে জানি। তো আপনারা আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি আপনি খেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আমরা নেক্সট যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করবো সেই প্রোডাক্টের নাম হচ্ছে Ace. এটি বাংলাদেশে স্কয়ার ফার্মাসিউটিক্যালস নামক একটি কোম্পানি, যেটাকে যে কোম্পানিটাকে আমরা সবাই চিনি, তাদের এটি একটি medicine. এটি সাধারণত প্যারাসিটামল গ্রুপের একটি medicine Ace. এটি সাধারণত আমাদের জ্বর এবং সাধারণত ব্যথা উপশমকারী হিসেবে এই এটি সবচেয়ে বেশি আমরা এটা এটি ইনটেক করে থাকি। তো এই মেডিসিনটি আমাদের বাচ্চাদের ক্ষেত্রে আমরা সিরাপটা সাধারণত ব্যবহার করে থাকি এবং অ্যাডাল্ট পেশেন্টদের জন্য ট্যাবলেট আমরা ব্যবহার করে থাকি। তো এটি নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। আমরা জানি যে প্যারাসিটামল মানেই Ace, তারপরে নাপা, এরপরে এক্স এক্সার এবং আরও অনেকগুলো ব্র্যান্ড বাংলাদেশে খুব ভালোই চলছে। তো নেক্সট যে প্রোডাক্টটি নিয়ে আমরা আলোচনা করব সেটির নাম হচ্ছে Neuroxen. এটি ভিটামিন বি ওয়ান বি six গ্রুপের একটি medicine. এটি এভারেস্ট ফার্মাসিউটিক্যালস নামক একটি কোম্পানি বাংলাদেশে এটি বাজারজাতকরণ করে আসছে। তো এই প্রোডাক্টটি সাধারণত নিউরোসার্জনরা সবচেয়ে বেশি লিখে থাকে, বিশেষ করে আমাদের কোমরের ব্যথা, পা হামলা, পা ঝিমঝিম করে, পা জ্বালা পড়া করে এবং আমাদের ভিতরে বডিতে যে কতগুলো নার্ভ থাকে, নার্ভগুলো ড্যামেজ বা কোনো আঘাতজনিত কারণে এগুলো ড্যামেজ হয়ে যায় বা এগুলো আঘাতপ্রাপ্ত হয়, সেগুলো দ্রুত রিপেয়ার করার জন্য সাধারণত ডক্টররা আসলে Neuroxen অর্থাৎ vitamin B one B six B twelve এটি লিখে থাকে। সাধারণত vitamin B one B six B টুয়েলভের আসলে অনেক গুণাবলী আছে, এগুলো বলে শেষ করা যাবে না। তো এগুলো ডিফিসিয়েন্সি যখন আমাদের মধ্যে হয় তখন ডক্টররা আমাদেরকে vitamin B one B six B twelve খাওয়ার জন্য পরামর্শ দেয়। ধন্যবাদ সবাইকে। আমরা নেক্সট প্রোডাক্টের জন্য আলোচনা করব। আমরা একটা কথা বলতে চাই, আমাদের আসলে My Medilife চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা মেডিসিনের নিত্য নতুন অনেক আপডেট আপনাদের সাথে শেয়ার করব।
তাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন এবং ডক্টরের পরামর্শ নিয়েই ওষুধ সাধারণত ব্যবহার করুন। এটিকে বলা হয় zo-Mups। এটিও এভারেস্ট ফার্মাসিউটিক্যালস নামক একটি কোম্পানির সাধারণত ইসোমিপ্রাজল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এটা সাধারণত অ্যাসিড, হাইপার অ্যাসিডিটি, হার্টবার্ন এবং অ্যাসিড রিফ্লাক্স ইত্যাদি ক্ষেত্রেই এটি সাধারণত ডক্টররা লিখে থাকে। তো এটি এক্ষেত্রে একটি খুব চমৎকার একটি প্রোডাক্ট, আপনারা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে এটি আসলে খেতে পারেন। আরেকটি প্রোডাক্ট বলবো যেটার নাম হচ্ছে Xinc. আপনারা জানেন এটা বাংলাদেশে আমাদের খুব বহুল পরিচিত একটি medicine. আমাদের ইমিউনিটি সিস্টেমটা যখন আসলে উইক হয়, তো এটাকে রিকভারি করার জন্য ডক্টর সাধারণত Xinc আমাদের অ্যাডাল্ট পেশেন্টদের জন্য লিখে থাকেন এবং বাচ্চাদের জন্য Xinc b বা Xinc প্লেনটা ডক্টররা সাজেস্ট করে থাকেন। এটি এসকে ফার্মাসিউটিক্যালস নামক একটি কোম্পানি আমাদের বাংলাদেশে এটা বাজারজাতকরণ করে আসছে দীর্ঘদিন ধরে এবং এটি বিশ্বস্ত একটি medicine এবং প্রত্যেকটা medicine শপে এই মেডিসিনটি আপনারা দেখতে পারবেন। তো এই মেডিসিনটির বিশ্বাসযোগ্যতা নিয়ে আর কোনো কোশ্চেন থাকার কথা নয়। তো আপনারা চাইলেই ডক্টরের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি আপনাদের বাচ্চাদের বা অ্যাডাল্ট পেশেন্ট যারা তাদের অবশ্যই খেতে পারেন। ধন্যবাদ। আমরা নেক্সট আরেকটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই প্রোডাক্টটির ব্যাপারে আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই এবং জেনে রাখা আপনাদের জন্য খুবই ভালো। এই প্রোডাক্টের নাম হচ্ছে রিজোল্যাক্স টু। আসলে এই প্রোডাক্টটি আসলে প্রুক্যালোপ্রাইড এই গ্রুপের একটি medicine. এই মেডিসিনটির প্রথমত কাজ হচ্ছে এটি সাধারণত আমাদের যাদের আসলে খুবই কনস্টিপেশন হয়, মানে কোষ্ঠকাঠিন্য, আপনার দীর্ঘদিন ধরে আপনার টয়লেট ক্লিয়ার হয় না, তো এই সমস্যায় এই প্রোডাক্ট একটা জাদুকারী একটি প্রোডাক্ট আপনাদেরকে খুব হেল্প করবে। এটি খেলে আপনার দু থেকে চার দিন বা পাঁচ দিন খেলে আপনার নর্মাল আপনার টয়লেট ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ আপনাদেরকে। আমরা নেক্সট আরেকটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যে প্রোডাক্টের নাম হচ্ছে ফ্লেক্সিরিল। এটিও এভারেস্ট ফার্মাসিউটিক্যালস নামক একটি কোম্পানি, তারা দীর্ঘদিন ধরে এটি বাজারজাতকরণ করে আসছে। এই প্রোডাক্টের নাম হচ্ছে ফ্লেক্সিরিল। এটি বেক্লোফেন গ্রুপের একটি medicine. এটি সাধারণত আমাদের পেশির ব্যথা, মাংসপেশিতে যে ব্যথাগুলো হয় সেই ব্যথাগুলো নিরাময় করার জন্য এই প্রোডাক্টটি অদ্বিতীয়। এটি খুবই চমৎকার একটি প্রোডাক্ট এবং সেফ একটি প্রোডাক্ট ফ্লেক্সিরিল। এটি ব্যাক্লোফেন গ্রুপের একটি medicine. আপনার আপনাদের শরীরের ব্যাক পেইন বা মাসল পেইন হয়, অনেক সময় আমাদের পিঠে একটু ব্যথা অনুভব হয়, তো সেই ক্ষেত্রে এটি আপনি খেতে পারেন। এটা ফাইভ এবং টেন এমজি দুটি স্ট্রেংথে মার্কেটে পাওয়া যায়। ধন্যবাদ। নেক্সট যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টের নাম হচ্ছে হেক্সিরেস্ট। এটি সাধারণত এভারেস্ট ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ট্রাইফেনাইল হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি medicine. এই মেডিসিনটি সাধারণত আপনার শরীরের পার্কিনসন ডিজিজ এই ক্ষেত্রে ডক্টররা সাধারণত প্রেসক্রাইব করে থাকে। কাঁপা বা মাংসে হতে আপনার একটু ঝাঁকুনি হয়, এই ধরনের ক্ষেত্রে এই ডক্টরের সামনে এই প্রোডাক্টটি লিখে থাকে। আরেকটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ক্যালকোরাল ডি, যেটি আমাদের কোরাল সোর্স থেকে নেয়া ক্যালকোরাল ডি। এটি এই রেডিয়ান ফার্মাসিউটিক্যালস নামক একটি কোম্পানি বাজারজাতকরণ করে আসছে দীর্ঘদিন ধরে বিশ্বস্ততার সাথে। এটা ক্যালসিয়াম জগতের রাজা বলা হয় এই প্রোডাক্টটিকে। এই প্রোডাক্টটি আপনি খেলে আপনি তা মানে তৎক্ষণাৎ সাথে সাথেই আপনি রেজাল্ট পাবেন এবং এক সপ্তাহ দশ দিনের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট আপনাকে শো করবে থাকে শো করবে। আমরা এরকম মেডিসিনের অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা মূলত medicine এবং রোগ নিয়ে কথা বলে থাকি। তবে আপনি অবশ্যই কোনো medicine খাওয়ার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ যথাযথভাবে নিয়েই আপনাকে ওষুধ খেতে হবে। আমাদের চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আমাদের কোনো ইনফরমেশন যদি আপনার কোনো কাজে লাগে আপনি যদি মনে করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।